Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুক পেজ এম হরিতে গিয়ে একটা ফলো করে দিও, ঠিক আছে? আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি এতক্ষণ বাড়িতে ছিলাম না। বাড়িতে বাজারের ব্যাগটা ঘরের ভেতর রেখে আমি এখন বাইরে একটু স্টাইল মেরে দাঁড়িয়ে আছি। তো চলো, দাঁড়িয়ে থাকলেই তো হবে না, ঘরে গিয়ে ঘরের কাজকর্ম করতে হবে। আর আজকে কেমন পাগলাটে টাইপের একটা হাওয়া দিচ্ছে, বিরক্তি লাগে গো শীতকালে এই ধরনের হাওয়া। ওয়েদারটা প্রচণ্ড গরম, মানে রোদটা বেশ গায়ে লাগছে আর এরকম শনশন করে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আর বকবক করবো না, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলো বাজার থেকে কী এনেছি তোমাদেরকে দেখাই। কালকে মা নিজের জন্য একটু বাটা মাছ রেখে দিয়েছিল, মানে বাটা মাছের ঝোলটা এতই টেস্টি হয়েছিল যে মা ওর মধ্যে থেকে নিজের জন্য রেখে দিয়েছিল, আর তাই আমি নিয়ে এলাম কাটা মাছ দু পিস, আর সঙ্গে আছে গুগলি। তো আজকে গুগলি দিয়ে আমি একটু গুগলি আর আলু পেঁয়াজ এইগুলো দিয়ে একটা একটা পোস্ত রান্না করব। তো চলো কিছুক্ষণ পরে রান্নার যোগাযন্ত্র করব। আর তাছাড়াও আমি আজকে বাজার থেকে কী নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। তো দেখো, সব কিছু বাজার করে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু সেটা যে আজকেই রান্না করব তা নয়। সপ্তাহের বিশেষ বিশেষ দিনে এই রান্নাগুলো করব বলে মেন্টালটাকে একটু সাজিয়ে নিয়েছি। তো এই দেখো পেঁয়াজকলি, পেঁয়াজকলিটাকে আজকে নিয়ে এলাম বাজার থেকে, আর নিয়ে এসেছি বাঁধাকপি। মাঝখানে কোনো একটা দিন মাছের মাথা দিয়ে বাঁধাকপি করার ইচ্ছে আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আস্তে আস্তে করে ড্রেসটাকে চেঞ্জ করে নিয়ে রান্নার কাজে লেগে পড়বো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো বুঝতেই পারছো অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে তাই রান্না করতেও অনেকটা সময় লাগবে। আর আমি বসে থাকবো এই কারণে যে আজকে মাসির আস্তে আস্তে একটু দেরি হবে তো, আর মাসি এলে তবেই তো পোস্ত বাটা হবে, তো সেই জন্য মাসির জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো চলো এতক্ষণ তো অপেক্ষা করা যাবে না, তার আগে যে যে কাজগুলো আমার হাতে আছে অন্তত সেই সেই কাজগুলো আমি সেরে ফেলবো। যেমন আজকে ইচ্ছা আছে উচ্ছে ভাজা করার, তারপরে মাছ ভাজা তো করতেই হবে, কারণ দুটো পিস মাছের ঝোল করব না, মাছ ভাজা করব। তো সেই জন্য এইগুলো আগে চটপট করে সেরে নেব, তারপরে কাজ মানে মাসির জন্য অপেক্ষা করব। আর ও হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি, এখনও পর্যন্ত আমার কাপড় কাচা কিন্তু হয়নি। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি প্রথমেই বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজাটা আজকে করলাম পেঁয়াজ দিয়ে। আমার না কেন জানি না ভীষণ ভাল লাগে এই উচ্ছে ভাজা। দেখবে কড়কড়ে করে উচ্ছে ভাজা যদি রুটির সাথে খাও দারুণ লাগে, ব্যাপক লাগে। আর এই যে মাছ দুটোকে ভাজবো, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, পরে এটাকে আমি ভেজে নেব। এইগুলো করছি, কাটাকুটিগুলো করছি। তো যেহেতু দুটো পিস মাছ আছে না, সেই জন্য ভাবলাম যে ধুর আবার সেই ঝোল করব, ভালো লাগে না। তো সেই জন্য ওই দুটো পিস ভেজে নেব। আর এই দেখো পোস্ত যে করব তার জন্য এই আলু, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, এইগুলো সমস্ত কাটাকুটি করে রেখেছি। মানে আমার দিকে যে সমস্ত কাজকর্মগুলো আছে সেইগুলো কিন্তু আমি সমস্ত কিছু সেরে নিয়েছি। আর এখানে কিন্তু আমি দু হাতে দুটো কাজ করছি, এক রান্না করছি, আরেক দিকে কিন্তু কাপড় কাচছি। এই হচ্ছে আমার রোজকার সকালের রুটিন। কী বা তোমাদের সাথে শেয়ার করব আর কী বা দেখাবো, সেই এক ঘেয়ে কাজ, বুঝতে পেরেছো তো? মানে কোনো নতুনত্ব নেই। মাঝে মাঝে ভাবি ইস একটা দিন যদি পারতাম রান্না না করে, কিন্তু ওই যে একটা দিন যদি রেস্ট নিই পরের দিনই মনে হবে ইস কী করে সময় কাটবে, কি করব, ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। চলো আমার কথা বাদ দাও, আমার এই রকমই কখনো মনে হয় রান্না করব, আবার কোনো দিনও মনে হয় যে দূর আজকে আর রান্না করতে ইচ্ছা করছে না, শুধুমাত্র ডাল আলু সিদ্ধ ভাত খেয়ে নিলেই হবে। তো এই হচ্ছে আমার গল্প। তো যাই হোক, আজকে তো বাজার হাট করে নিয়ে এসেছি, আমার মনে হয় কালকে আর আমাকে বেরোতে হবে না। রোজ রোজ না বেরোলে না ব্যাপারটা কী হয় বলো তো, বাইরে আর ঘরে যদি যদি দুটো দিক করতে থাকি না, দেখবে কোথাও না কোথাও একটু দেরি হয়ে যায়। যদি ঘর সামলে বাইরে যাই তাহলে বাইরে দেরি হয়ে যায়, আবার যদি বাইরেটা করে ঘরে আসি তখন ঘরে দেরি হয়ে যায়। এই চলতে থাকে, কী যে করব মাঝে মাঝে না আমি ভেবে পাই না। তো যাই হোক, দুটোই সমান তালে করার চেষ্টা করি, কিন্তু একা মানুষ তো বুঝতেই পারছো, মাঝে মাঝে না হাঁপিয়ে উঠি যে কোনটা আগে করব কোনটা পরে করব। তো যাক, হয়তো মাঝে কয়েকজন আমাদের জীবনটা তো সবার এক যায় না, কারো কারো জীবনে সব কিছুই সিস্টেমেটিক, আবার কারো কারোর জীবনে আমার মতো অগোছালো। হ্যাঁ, তো যাই হোক, সেই নিয়ে আক্ষেপ করে তো লাভ নেই, যার যেমন জীবন তাকে সেইভাবেই চলতে হবে, তাই তো বন্ধুরা? চলো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এতক্ষণ কিন্তু মোটেই দাঁড়িয়েছিলাম না, আমি কিন্তু কিছু কিছু কাজ সেরেও নিচ্ছিলাম। এই যে গুগলিগুলোকে দেখছো না, গুগলিগুলোকে আমি এখন পরিষ্কার করলাম। পরিষ্কার কিভাবে করলাম বলো তো? গুগলিগুলোকে প্রথমে এমনি জলে খুব ভালোভাবে দু তিনবার করে করে ধুয়ে নিলাম। তারপরে গরম জলের মধ্যে সামান্য নুন দিয়ে ওইটাকে ফুটতে দিলাম। ও মা, যা বালি, মানে ধোয়া তো ধোয়ার সময় বালিগুলো তো চলেই গেছিলো, তারপরে যে এক্সট্রা বালিগুলো ছিল না, ওই ফোটানোর সাথে সাথেই দেখো একদম পরিষ্কারভাবে বেরিয়ে গেছে। কি অদ্ভুত! আমি না এটাই ভয় করেছিলাম যখন আমি প্রথমবার গুগলি বানিয়েছিলাম না, মানে আমি যখন নিজে তরকারিটা খাচ্ছি আমার নিজের চোখ থেকে জল বেরোচ্ছে। কেন বলো তো? মুখের মধ্যে না কিচকিচে বালি লাগছে। আর ম্যাক্সিমাম লোকেরা না গুগলি শুধুমাত্র এই ভয় খায় না যে গুগলিতে বালি থাকে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আজকে যে গুগলিটা আমি ধুলাম না, এক ফোঁটা বালি নেই। এইভাবে ধোবে দেখবে বালি একদম থাকবে না। তো চলো এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দেব পাঁচ ফোড়ন। তো তাড়াতাড়ি করে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন দেওয়ার পর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু দেব, আর দেব নুন, নুন আর সামান্য পরিমাণ হলুদ। তো নুন হলুদ তো দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে ভালো করে, মানে যাভাবে পোস্ত রান্না করো সেম ওয়েতে এইটা রান্না করতে হবে। আর কাঁচা লঙ্কা কিন্তু দিতে ভুলবে না। এবার নুন হলুদ দেওয়ার পর আমি ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। যখন দেখবে আলুগুলো একটু বসে যাবে, একটু একটু জল বেরোতে থাকবে, একটু বসে যাবে, তখন আস্তে আস্তে ওর মধ্যে গুগলিগুলোকে দিয়ে দেবে। বুঝতে পেরেছো? দিয়ে আবার নাড়িয়ে নেবে, নাড়িয়ে নিয়ে ঢেকে নেবে। ব্যাস, এবার যতক্ষণ ওইটা সেদ্ধ হবে অল্প অল্প করে দেখবে কেমন আস্তে আস্তে বসে যায়। যখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে, ঢাকা দিয়ে রাখলেই কিন্তু জিনিসটা বসে যাবে। এবার আমি কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে দেখব যে জিনিসটা ঠিক কেমন হয়েছে, কারণ আমাকে এখানে পোস্ত বাটাটাও তো দিতে হবে। তাই আস্তে আস্তে করে আমি ঢাকাটা সরিয়ে দেখব যে আমার তরকারি রান্নাটা ঠিক কতটা হয়েছে। তো দেখো কি সুন্দর আলুগুলো আস্তে আস্তে কিন্তু সেদ্ধ হয়ে আসছে। তো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার আমি কি করব, পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেব।
আর ওই যে বাঙালিদের একটা অভ্যেস আছে যে বাটি ধোয়া জল না দিলে রান্না বুঝি ভালো হয় না, তাই আমিও কিন্তু ওই বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো, ব্যাস ওইটুকুনি জলই কিন্তু এখানে যথেষ্ট। তবে যদি কেউ ঝোল ঝোল করতে চাও করতে পারো, বা একটু মানে আমি যে ধরনের মাখা মাখা করেছি সেই ধরনেরও করতে পারো। আবার অনেক সময় অনেকে ঝুরঝুরে পোস্তওয়ালা খায় তো, তো সেটা তারা সেইভাবেও করতে পারে। ওভারঅল যে যেমনভাবে পছন্দ করে একটা পোস্ত, আলু পোস্ত, সে সেইভাবেই করতে পারে। এটা কোনো এমন কিছু নেই যে আমি করছি বলে তোমাদেরকেও সেইভাবেই করতে হবে। আর এই যে গুগলির এই রেসিপিটা, এটা তো একটা ধরনের হলো যেটা সব ধরনের মানুষরা খেতে পারবে। আবার আরেকটা ধরনেরও হয় কিন্তু আদা পেঁয়াজ রসুন দিয়ে ছোট ছোট করে আলু কেটে, সেটাও কিন্তু মোটামুটি মাংসর মতোই হয়। তো যাই হোক, আমার এইটা পছন্দ বলে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি আদা পেঁয়াজ রসুনের ঝোল খুব একটা পছন্দ করি না মাংসর ঝোল ছাড়া। তো যাই হোক, এই দেখো আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো রঙটা কি সুন্দর এসছে না, আর এর গন্ধটা এত অপূর্ব বেরিয়েছে যে গরম ভাতের সাথে এইটুকুনি তরকারিও যদি এটার পাওয়া যায় তাহলে কিন্তু দিব্যি এক থালা ভাত কিন্তু অনায়াসে আমরা খেয়ে ফেলতে পারি। তো বন্ধুরা এইটাকে একবার ট্রাই করো, ট্রাই করে যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কিন্তু জানিও। তো চলো আজকের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমেই দেখাচ্ছি, এই দেখো উচ্ছে পেঁয়াজ যে ভেজেছি সেটা, আর আছে দু পিস মাছ ভাজা, আর যেটা আজকে রান্না করলাম মানে গুগলির পোস্ত, গুগলি পোস্ত, সেটাও তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখেছো কি সুন্দর, এটা রুটির সাথে খেতেও কিন্তু ভাল লাগবে, গরম ভাতে তো ব্যাপক লাগবে। আর ওই যে ভাত বসিয়ে দিলাম, এখন ঘড়িতে বাজে দুপুর একটা। তো চলো আর বক বক করবো না, কারণ আজকে ব্লগে দেখানোর মতো কিছুই নেই, তাই শুধু শুধু ব্লগটাকে আমি কন্টিনিউ করব না। দেখো কোনো কিছু নতুন দেখানোর যখন থাকে তখন আমি ব্লগটা কন্টিনিউ করি তোমাদের সাথে, কিন্তু যেদিন কিছু দেখানোর থাকে না সেদিন ওই বাড়িয়ে বাড়িয়ে ব্লগ করার কোনো মানে হয় না। দেখো এখনও কিন্তু আমার কাজকর্ম শেষ হয়নি, এই যে পুজো দেওয়া বাকি। কালকে থেকে ঠিক করেছি যে আগে পুজো দেব, স্নান করে তারপর বাড়ির কাজ শুরু করব। আগে ঠিক যেরকমটা আমি করতাম, ওই যে পরে এসে পুজো করব, আগে বাইরের কাজ সারবো, রান্না সারবো, এই করতে করতে কিন্তু বেশ দেরি হয়ে যাচ্ছে। ওই আগের রুটিনেই আমাকে ফিরে যেতে হবে। তো চলো যেটা বলছিলাম আজকে এই পর্যন্তই, এইটুকুনি ব্লগ করলাম, কারণ কি দেখানোর কিছু নেই, ওই যে বললাম দেখানোর কিছু না থাকলে ভালো লাগে না। তো চলো আজকে এই পর্যন্তই। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের দিকে খেয়াল রাখবে।
অতি অবশ্যই আমার ব্লগ দেখবে, আর ভালো লাগলে লাইক করবে, আর সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি, ঠিক আছে? আর হ্যাঁ, যেটা বলতে ভুলে যাচ্ছিলাম, অতি অবশ্যই কিন্তু রান্নাটা একবার ট্রাই করে দেখবে, ভালো লাগলে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তাহলে আজকে এইটুকুনি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হাসি মুখে থাকবে। কারণ কি, হাসি মুখ হচ্ছে এমন একটা ওষুধ না, যেটা সব ধরনের ঝামেলা থেকে তোমাদেরকে আস্তে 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 বের করে আনবে। তাহলে আজকের মতো টাটা, খুব ভালো থেকো।